যিকির আসকান বিসমিল্লাহির আমি তো তাদেরকে আমার রাজত্ব করার জন্য আমার প্রতিনিধিত্ব করার জন্য পাঠা আল্লাহ তাআলা আমাদের পাঠাইছে রাজত্ব করার জন্য আর এখন প্রতিপয় গোমরা লোকেরা বলে ইসলামে করে রাজনীতিই নাই ঠিক কত বড় বত্নসিবারে ভাই আমরা কিন্তু পাঠানো হয়েছে রাজত্ব করার জন্য ঠিক আমরা আল্লাহর রাজদিয়ে এসেছি আমরা রাজ করব আর কতটা বদনসিক কতটা কপাল করা হইলে কতটা দুনিয়া মুখী হইলে কতটা দুনিয়ার দাস হইলে তারপরে বলে কোরআন এবং ইসলাম এনেকে রাজনীতি আর আল্লাহ তালা পাঠাইছি আমাকে কি করার জন্য রাজত্ব করার জন্য ইন্নি জাইরুন ফিল আর্দে খালিফা খালিফা মিস অ্যাম্বাসেডর আমার অনেকে বলে কয় মাসুদের রাজনৈতিক দলগুলো পারলো না দেখেন ছাত্র ছাত্রীরা পারলো এটা রাজনৈতিক দলের জন্য একটা অসম্মান আমি বললাম না রাজনৈতিক দলের জন্য অসম্মান না আল্লাহ তালা পরিকল্পনা করেছেন এটা যে পুরো রাজনৈতিক দলকেও কাজে লাগাবে না শুধু পোলাপান দিয়ে ওকে সাহস্তা করবে আল্লাহ আমাদের বাচ্চাদেরকে আমাদের শিক্ষার্থীদেরকে মাথা উঁচু করে তাদের কবুল করুন আমাদের শহীদ গুলা কবুল করুন কেউ কেউ এখন কথায় কথা আবার দেখে বলে বাচ্চারা এটা কি বুঝে আরে বাচ্চারা যা বুঝে এটা তো বাবাদের এটা গর্ব যে বাবাদের সামনে সন্তানরা যখন বড় হয় বাবা কি লজ্জিত হয় না আর গর্ববোধ করে আমাদের বাচ্চারা আমাদের সামনে বড় হয়েছে আলহামদুলিল্লাহ তার আমাদের দেশকেও বড় করবে তাদের নিয়ে এত কাত্র কেন তাদের নিয়ে আমরা এত সমালোচনা কেন আমাদের সন্তানরা বড় হয় ভুলও করে ভুল করলে ঘর থেকে বের করে দেয় বের করে দিয়ে বাবা ঘুমাইতে পারে কোন বাবা ঘুমাইতে পারে না এখানে ওটা বাবা না ওটা বাবা নামের কলঙ্ক যে শিক্ষক ছাত্রকে পিটিয়ে ছাত্র চেয়ে বেশি অনুভব করে না ওটা শিক্ষক নামে কলঙ্ক যে রাজনীতিবিদ আমাদের ছাত্রদের মর্যাদা অনুভব করে না ও রাজনীতি বা রাজনীতিবিদ রাজনীতির নামে কলঙ্ক প্রত্যেকে যার যার মর্যাদার জায়গায় সম্মান দিতে না জানলে না তারা সম্মান পাবে না আপনারা আমরা সম্মান বাংলাদেশ জামাত ইসলামী রাকিদা আর বাংলাদেশ জামাত ইসলামী কোরআন সুন্না ফরজ সুন্নাত ওয়াজিবের প্রতি আমাদের কোন কোন ক্ষেত্রে দুর্বলতা আছে যদি মনে করেন হ্যাঁ আমরা দুর্বল আল্লাহর গোলাম মানতে আল্লাহ দুর্বল গোলাম আমরা কিন্তু আল্লাহর কোন বিধান আল্লাহর কোন আইন মানার ক্ষেত্রে আমাদের নেতৃবৃন্দ ফাঁসিতে হাসির মুখে দিয়েছেন একটা কাছে তারা রত স্বীকার করেন নাই আমরা গর্ব করতে চাই না কিন্তু আল্লাহর মেহরবানি তার দয়া যে আল্লাহর একটা বিধান পালন করতে গিয়ে আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মুখে গিয়েছেন কিন্তু তারা সামান্যতম দুনিয়ার কোন অপশক্তির কাছে মাথা নত করেন না আমাদেরকে ফতোয়া দেওয়ার আগে একশো বার চিন্তা করতে হবে এটা আল্লাহর মেহের মানে আমাদের অহংকার নয় এটা আমাদের গর্ব নয় সুতরাং সেই আল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন করা আপনার সেই পরিকল্পনাটা কি সেই পরিকল্পনা আল্লাহ তালা করে দিয়ে সেইটাই জামাত ইসলামী এখন আপনাকে এই প্রজেক্টরে দেখায় আপনাকে লিখিত ভাবে দিয়েছে আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা সর্বস্তরে দাওয়াতের কাজ আমরা পৌঁছাবো ইশাআল্লাহ কি দাওয়াত পৌঁছাবেন আমরা দাওয়াত দেবো এই যে সব জামাতে যোগ দিয়ে দেবো আমরা কি এই দেশে জামাত প্রতিষ্ঠা করব না ইসলাম প্রতিষ্ঠা করব আমরা কি সংসদে জামাত কেনব না ইসলাম কেনব জানেন আমাদেরকে বলে জামাত ক্ষমতা রাজ যদি ক্ষমতা রাজনীতি কারা করে এই দেশের মানুষ ভালো করে জামাত ক্ষমতা রাজনীতি করে না জামাত ইসলামকে ক্ষমতায় নিয়ে রাজনীতি করে যদি তাই না হতো তাহলে বহু আগে জামাত ইসলামে আপনাদের ক্ষমতায় যাওয়ার মতো সুযোগ জামাতের হাতে এসেছিল জামাত ক্ষমতা না নিয়ে আপনাদের ক্ষমতায় যাওয়ার সুযোগ করে দিয়েছিল দেশ এবং জাতি ইসলামের প্রয়োজনে বরং সেই প্রয়োজন কি পূরণ না করে দেশ এবং জাতির মানুষের সাথে বৈরিমেনি করা হয়েছে ঠিক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি শুধু মসজিদে নববী চালাতেন মসজিদে নববীকে রাষ্ট্র হিসেবে ওটাকে নন বঙ্গভবন হিসেবে না বানাতেন তাহলে আমরাও শুধু মসজিদে ইমামতি করতাম আমরা রাষ্ট্র পরিচালনার কোন চিন্তা কর্তান না কিন্তু প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দাওয়াতের মধ্যে শুধু কি ইমামতির দায়িত্ব ছিল নাকি রাষ্ট্রপরিচালনার আহ্বানও ছিল কাফির মুশরিকদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সঙ্গত হয়েছে কি শুধু মসজিদে নামাজ পড়ার জন্য নাকি রাষ্ট্রের আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ের জন্য আপনিও আজকে সিদ্ধান্ত নেন যে আমরা গণভবন এবং বঙ্গভবন নিয়ে আমাদের সংসদ ভবনে কোনো টার্গেট নাই কালকে থেকে আপনারে পৃথিবীতে কোনো শত্রু আমি মাঝে মাঝে বলি কেন বুঝেন না আপনি আমার দাওয়াতের মধ্যে এটা থাকবে আমার দাওয়াতে অবশ্যই পরিষ্কারই ঘোষণা থাকতে হবে পলিথিনের বিরুদ্ধে কত মোটিভেশন হইল যদি সরকার আইন পাশ না করে তাহলে পলিথিন বন্ধ হবে না পলিথিনের মতো ছোট্ট একটা ইস্যু যদি রাষ্ট্রে আইন প্রণয়ন করে যদি এটা বন্ধ না করা যায় পৃথিবীর এমন কোন অন্যায় আছে আপনি আইন না পাশ করে এটা করতে পারবেন শুধু বক্তৃতায় সুদ বন্ধ হবে শুধু বক্তৃতায় ঘুষ বন্ধ হবে শুধু বক্তৃতায় ধর্ষণ বন্ধ হচ্ছে তাহলে ইসলাম এটাই বলে যে আল্লাহ তালা যে চমৎকার বিধান দিয়েছেন এই বিধান বাস্তবায়ন করতে হলে এই বিধানের আলোকে তৈরি হওয়া কিছু মানুষ সংসদে গিয়ে এই আইন পাস করার মধ্য দিয়েই কেবল আমাদেরকে আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন এটাকে যদি ইফ দিস মিন্স পলিটিক্স দেন দিস ইজ আওয়ার যদি এটাকে আপনি রাজনীতি মনে করেন তাহলে এটাই আমাদের রাজনীতি এটাই আমাদের রাজনীতি আমাদের ইসলামের এই রাজনীতি এই অর্থে রাজনীতি হলো নীতির রাজা হাসের রাজা রাজা পথের রাজা সব যদি রাজ হয় তাহলে নীতির রাজা কি ধুন দিতে হবে না রাজনীতি হবে যে ইসলাম নাই কোরান নাই ওটা রাজনীতি ওটা ওরা জুম নিতে সোরে রাজে এরা কোরানের রাজনীতি ইসলামে রাজনীতি চায় না এই জন্য যে প্রথম হাতটা তার কাটা যাবে ধর্ষকরা ইসলামের রাজনীতি এই জন্য চায় না যে প্রথম পথ হরটা তাকে হত্যা করা হবে সন্ত্রাসীরা পুলিশ চায় না আর দুর্নীতিবাজরা কোরআন এবং ইসলামের রাজনীতি চায় না কারণ তারা জানে কোরআন এবং ইসলামের রাজনীতির এই দাওয়াত যদি মানুষ গ্রহণ করে তাহলে আমাদের এই ধান্দাবাজি বন্ধ হয়ে যাবে আমাদের এই চাঁদাবাজি আমাদের এই দখল আমাদের এই টেম্পু স্থান দখল করা জেনে বুঝেই এখন বলা হয় ইসলাম কোরআন এগুলো বলেন রাজনীতির কথা বললেন দিচ্ছে রসুল সাল্লামের পরিষ্কার হাদিস জামানা আসবে যখন আলেমদের বুক থেকে এলেম তুলে না হবে না আলেমদের কি তুলে না হবে এবং সেই সময় কিছু মূর্খ লোকেরা ফাজুহেলা অথবা জালিমদের মধ্য থেকে কিছু লোকদেরকে নেতৃত্বের কাতারে দেওয়া হবে আর জালিমদেরকে অজ্ঞ মূর্খদেরকে এবং সে তারা না জেনে কিছু লোকদের কথা অনুযায়ী তারা ফত দিয়ে দিবে দিচ্ছে না দেয় নেই এই যে মুক্তি জন্ম নেবে এটা কার ঘোষণা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আগেই বলে দিয়েছেন ফাত্তাও তারা

তোমরা এমন কি পরিকল্পনা নিচ্ছ নামাজ পড়বা করণের বিধান অনুযায়ী মসজিদ চলবে করণের বিধান অনুযায়ী আর সমাজ চলবে কাফিরদের বুশিকদের তৈরি করা মানব রচিত মতবাদের আলোকে এটা হইতে পারে না অতাৎসুরা বিবাদ তার মানে তোমরা করণের কিছু কথা মানো আর কিছু কথা মানো না তাকফির তাকফির মানে হচ্ছে গোপন করা তাকফির মানে হচ্ছে বলতে না দেওয়া আজকে তারাও সেই কথা বলতে চায় করণের সব কথা আপনারা বলতে পারবেন না আর আমরা বলছি সব কথা বলবো আমরা এই করণের সব কথা বলতে না দিয়েই সতেরো বছর মানুষের ভাগ্যকে আটকে রাখা হয়েছে আর ভাগ্যকে আটকে রাখা যাবে মানুষ দেখেছে দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পরেও বহু তন্ত্র মন্ত্র দফায় দফায় মানুষের রফা হয়েছে মানুষের কোনো পরিবর্তন আয়নায় পরিবর্তনের এখন একটাই দফা ইসলাম সব দেখা শেষ ইসলামের এই কথা কি আমার আপনার কথা এই কয়েক হাজার লোকের কথা কার কথা আল্লাহর কথা এবং এখন গ্রামে গঞ্জে শ্রমিক জনতা মুটে মজুর বলা শুরু করছে না করে নাই ওনার কথা আমাদেরকে মুক্ত করেছে আমরা সিদ্ধান্ত নিয়েছি ওইবার ওই সব রাজনীতি টাজনীতি করে লাভ হবে না এবার আমাদের জায়গা মতো আমরা এবার আমাদের রায় প্রদান করবো আমরা এমন একটা দেশ তৈরি করতে চাই আমাদের এবারের পরিকল্পনা এমন একটা দেশ তৈরি করতে চাই এই দেশের সমস্ত জনগণ হবে দেশের মালিক আর যারা এখানে ভোটের মাধ্যমে হবে হবে তারা সেবক সেবক এবং মালিকের দেশ হবে বাংলাদেশ সেজন্য দাওয়াত আমাদের এটা একটা আল্লাহর পরিকল্পনা এবং এই পরিকল্পনা আপনার মাথায় ঢুকাইতে হবে আগে রাষ্ট্র পরিবর্তন আগে আপনি পরিবর্তন রসিদাল্লামের হাদিস কি আমি বলি সব লোকের শাসন চাই আল্লাহর আইন চাই এই সৎ লোকের শাসন চাই আল্লাহর আইন চাই যদি আপনি কার্যকর করতে চান তাহলে এর সাথে সরকার আর একটা যোগ করতে হবে সৎ দক্ষ যোগ্য নাগরিক চাই কারণ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের পরিষ্কার বাণী এই বাণী আপনি চেঞ্জ করতে পারবেন পারবেন না লিখে নিয়ে যান যে জাতি যেরকম আল্লাহ সেই জাতির নেতৃত্ব সেই রকম ঠিক করে দেন এখন জাতি পরিবর্তন আগে না নেতৃত্ব পরিবর্তন আগে তাহলে জাতি পরিবর্তনের সিদ্ধান্ত নেবেন ইনশাল্লাহ দেখি ইনশাল্লাহ পারবেন আমরা পরিবর্তন হয়ে আমাদের মুখটাকে আমরা পরিবর্তন করবো ইনশাআল্লাহ

তোমার তোমার পরিবর্তন পরিবর্তন করো ও না হলে জাতির পরিবর্তন হবে না তাহলে আমার পরিবর্তন আগে না জাতির পরিবর্তন আগে আমার পরিবর্তন আগে না রাষ্ট্রের পরিবর্তন আগে সার্থক হবে শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইয়ের কথা সার্থক হবে আমাকে ফাঁসি দেওয়া হলে আমার রক্তই এই বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য যাত রাজপথ তৈরি করে দেবে আল্লাহ মাদেলা রশের সাঈদ রহিমা আল্লাহ একই কথা বলেছিলেন আমাকে যদি শহীদ করা হয় তাহলে শহীদের রক্তে এদেশে ইসলামের রাজপথ তৈরি হবে আমরা তার প্রতিশোধকে আরেকটা জীবন নিয়ে দেব নাকি ইসলাম করে নেব দেখে ইনশাল্লাহ পারবেন পরিবর্তন হবেন শুনের মধ্যে রোপণ হবেন আল্লাহ আমাদের হাতগুলো কবর করুন সম্মানিত ভাইয়েরা আল্লাহ বলেছেন মাল ও জান আর আমরা কায়দা করে বানাইছি দেখবেন আমরা সবাই বলি আমিও বলি জান মাল দিয়ে লড়াই করতে ভাই আজকে থেকে প্র্যাকটিস করেন মাল দেবেন মালাই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের প্রতি এই যে ভালোবাসা আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন এই ভালোবাসার মাধ্যমে একটা ভালোবাসা রাষ্ট্র যেন আমরা তৈরি করতে পারি আমাদের সবাই প্রতি শে প্রত্যাশা ব্যক্ত করে সেটার জন্য আমরা পরিকল্পনা বাস্তবায়নে সর্বশক্তি বিনিয়োগ করে যে সুযোগ আল্লাহ তাআলা আমাদের নিয়ামত হিসেবে দিয়েছেন এটাকে যেন আমরা কাজে লাগাতে পারি সুবহানাকাল্লাহ ওয়া হামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা ওয়া আতুব ইলাইক আসসালামু আলাইকুম ওয়া